আবার এসে গেছি গল্পের ঝুড়ি নিয়ে, তবে এবার বক্তা অন্য। বক্তা হলো স্বনামধন্য অভিনেত্রী পাপিয়া অধিকারী, যার আর কারো পরিচয় দেওয়ার দরকার নেই, কিন্তু আমি জানি ও গর্ববোধ করবে, আমিও ভীষণ গর্ববোধ করবো এটা উল্লেখ করতে যে ওর মা ছিলেন বিখ্যাত মঞ্চাভিনেত্রী কল্যাণী অধিকারী। বলো পাপিয়া, কেমন আছো?
খুব ভালো আছে, আর আজকে বিশেষ করে আরো ভালো হয়ে গেলাম তোমার সাথে দেখা হয়ে।
সত্যি আমার দাদার সঙ্গে তোমার দেখা হয়েছে, কিন্তু আমার সঙ্গে তোমার তেমন ভাবে হ্যাঁ মঞ্চে দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ, দাদার সাথে না, সেদিনকে মঞ্চে দেখা হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, বেশ।
আচ্ছা, তোমার কথা মনে হতেই আমার যেটা আজ প্রথম যখন আসছি তখন মনে হলো যে তুমি তো বাবার পরের প্রজন্মের, তো তুমি বাবার সঙ্গে এত অভিনয় বা এত ঘনিষ্ঠ হলে কি করে, সেটা বলো আমাকে।
হ্যাঁ সেটা না অনেক লং স্টোরি।
হ্যাঁ
মানে তোমার বাবার সাথে আমি ভানু জেঠু বলতাম। হ্যাঁ, তো আমার তখন ক্লাস টুয়েলভ একটা হয় না, ক্লাস টেনের পরে একটা গ্যাপ থাকে, তখন মানে বাঙালিরা এসব শর্ট হ্যান্ড টাইপিং এসব শিখতো টিখতো।
হুম হ্যাঁ
তো এবার ক্লাস টুয়েলভের পরীক্ষাটা যখন হয়েছে তখন দীপিকা মাসি দীপিকা মাসি এলেন, দীপিকা বন্দ্যোপাধ্যায়, বললেন পার্থ কাকুর ডিরেকশনে একটা নাটক হচ্ছে রে, এটা বোর্ড শো।
হুম
বোর্ড শো মানে আপনাদের জন্য বলি, বোর্ড শো হচ্ছে রেগুলার শো, হ্যাঁ Regular stage show মানে কমার্শিয়াল নাটক।
মানে regular stage show. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো রেগুলার মানে শনি রবি বৃহস্পতি এরকম করে।
হ্যাঁ হ্যাঁ
আমি পরবর্তীকালে প্রচুর বোর্ড শোজ করেছি, এগুলো এখন উঠে গেছে, এগুলো এখন আর নো মোর, মানে এক্সটিংক্ট হয়ে গেছে একটা, মানে ভাবতে পারি না যে মঞ্চটা এইভাবে মানুষের মাথা থেকে হারিয়ে যাবে।
হ্যাঁ হয় হ্যাঁ
কারণ তখন টেলিভিশনের এইরকম রমরমা ছিল না, কিছুই ছিল না।
ছিল না সেই সেই
মানে টেলিভিশন একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি সবাই দেখতে, একটা বাড়িতে, যেমন আমার বাপের বাড়ি গড়িয়াহাটে, সেখানে প্রচুর মানুষ এসে, তো বাবা বলতে আমি বারান্দায় বার করে দেবো, এত লোক।
হ্যাঁ
আর আমার ছোটদা এত পাজি ছিল, আমাদের আমার বরাবরই খুব পেট লাভার্স, তো আমাদের কুকুরগুলোকে সেদিন সেদিন বলতে এই সব কুকুরগুলো কিন্তু খোলা থাকবে, কত মানুষ আসবে।
হ্যাঁ
যাই হোক, এইরকম একটা সময় মানে অনেক লোকজন, আমরা মানে আপনি কপনির সংসার নয় আর কি।
হুম হ্যাঁ
মা তো অভিনেত্রী, কিন্তু মায়ের প্রচুর রেসপন্সিবিলিটি ছিল, সব লোকজন আসবে।
হুম হ্যাঁ
তো এইরকম একটা সময়, তখন আমি বেশ ছোট, এই সতেরো বছর মোটামুটি।
হ্যাঁ
তো বলছে যে একটা একটা থিয়েটারে রেগুলার শো করতে হবে।
শো করতে হ্যাঁ
তখন তখন পৃথিবী কতটুকুই বা চিনি, কিন্তু ঘটনাটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
মা, আমার মা কল্যাণী অধিকারী, আমার মা ভানু জেঠুকে বললেন, ভানুদা ওই মেয়েটা কিন্তু ছোট, তা তোমাদের কাছে পাঠালাম একটু একটু যা হয় মায়েরা যেরকম বলে।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে রেখে হ্যাঁ
ও বললো যে, বলে তোমার তোমার মায়ের খুব স্মার্ট দেখতাছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো এবার মানে অ্যাজ if যেন মানে কে কাকে দেখে রাখবে এই গোছের একটা, মানে আর কিছু বললো না মায়ের উপর। তো তো শুরু হলো আমাদের নাটক।
আচ্ছা, এই যে তুমি যেদিন প্রথম ধরো করছো, যেদিন প্রথম গেলে, সেদিন তোমার অনুভূতিটা কিরকম হচ্ছিল যে ঠিক পেরে যাব, নাকি ভয় হচ্ছিল যে পারবো কি পারবো না, কারণ প্রতিষ্ঠিত অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো অভিনয় করছি চার বছর বয়স থেকে, কারণ আমি ছিলাম মানে ফিলিং the blank, যার যেখানে আর্টিস্টের দরকার পড়তো, হ্যাঁ কল্যাণী দিয়ে একটু একটু নিয়ে যাচ্ছি, পরে নাচে চিত্রাঙ্গদা, এবার সেটা তো খুব মজার, কুরূপা চিত্রাঙ্গদাই তো আসলে তো হিরোইন।
ও হ্যাঁ হ্যাঁ, সেই নিয়ে নি, হ্যাঁ হ্যাঁ
তো এবার আমাকে বলছে যে কুরূপা চিত্রাঙ্গদারা একটু পেট খারাপ হয়ে গেছে, কল্যাণী দিয়ে একটু দিয়ে দাও দিয়ে দাও, তো এরকম। তো মা, আমি বলছি না না কুরূপা তো আমি মোটেই করবো না, আমি শুনলে সুরূপা করবো।
হুম, হ্যাঁ
মা বলছে গাধা ওই তো আসল, বলছি গাধা বললে আরো করবো না। মানে যাই হোক এইরকম ছোটবেলা থেকে যার যেখানে রেডিওতে মানে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, তো ওইখানে ওখানে তো ভীষণ মজার মজার আমার আখ্যান আছে।
ঠিক করে অভ্যস্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক ওখানেও মা যখন আমাকে নিয়ে যেতেন তো সেখানেও খুব মানে অনেক এক্সপেরিয়েন্স আমার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ টুকটুক টুকটুক করে, হ্যাঁ সেই তখনই ছোটবেলায় সংস্কৃত উচ্চারণ শিখিয়েছিলেন, হ্যাঁ বিরু জেঠু।
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ, তো তারপরে এলি বাবার কাছে।
আচ্ছা এবার বাবার কাছে, এইবার প্রথম দিন, এবার আমার একটা উজ্জ্বল দাদা, যিশুর বাবা উজ্জ্বল দাদার সাথে আমার একটা সিন।
হ্যাঁ হ্যাঁ, যিশুর বাবা নোটন, হ্যাঁ হ্যাঁ
তো এবার ও ওরা না একটা রস্ট্রার মতো করে রেখেছে রিহার্সাল রুমে, সেটা ভালো যেটা বলেছিল যে স্টেপ গুলো যদি না হয় তাহলে কে কোন স্টেপ দিয়ে নামবে, একটা একটা রস্ট্রার মতো।
হ্যাঁ হ্যাঁ
তো আমি উঠে ওইখানে একটা প্রথম ডায়লগটা ছিল excuse me would you mind to dance with me, তো এইটা হচ্ছে আমার ডায়লগ।
হ্যাঁ, আচ্ছা,
তো ভালো আমি বলেছি, তা ভালো জেঠু না একদম লাফিয়ে উঠলেন, এই আমি ভাবলাম বুঝি আমি আমার ভুল কিছু হয়েছে, আমি সাথে সাথে তাকিয়ে আছি, এই এদিকে আসো, সামনে দাঁড় করান।
ভুল বলেছি, হ্যাঁ,
এবার অনেকে বলছে, এবার সবাই তো আর্টিস্ট তখন বুলবুল কাকু মানে সতীন্দ্র ভট্টাচার্য, তারপরে অলকা মাসি, বাবা বাবা অনেক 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 লোক, গীতা মাসি।
সব বাঘা বাঘা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলছে যে একটা একজন আইয়া তুমি ওই মাইয়াটার মতো ইংরাজি কও। আর আমার তখন এত খারাপ লাগছে এরকম করে সকলের সামনে বলছে। তো ওই একটা ডাব্লিউ I T H, ওটা ওয়েথ উচ্চারণ হয়, তা বলে একদম তোমার বাবা যে কি ভালো ইংরেজি বলতেন
হ্যাঁ হ্যাঁ, কনভেন্টে পড়তেন তো, কিন্তু ইংরেজিতে কথা বলবেন কিছুতেই বলবেন না।
না, ইংরেজিতে বই লিখে আমাকে দিয়েছেন, এত চমৎকার ইংরেজি বলতেন, আর পুরোটাই প্রায় ইংরেজিতে, কয়েকটা কয়েকটা বাংলা।
হ্যাঁ
তা আমাকে বললো তোমাকে আমার আর বিশেষ বলার দরকার নেই, এখানে ডিরেক্টর পার্থ, তো পার্থ কাকু বললেন যে ওকে আমি ঠিক ধরে দেবো।
তুমি একটু দাদা যেখানে যেখানে একটুখানি একটু ধরে দিও ওকে। তো আমাকে একটু ধরে টরে দিয়ে নাটক শুরু হলো।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা।
নাটকটার নাম পিঞ্জর।
পিঞ্জর।
পিঞ্জর মানে আমরা নানা শ্রেণীর মানুষরা পিঞ্জরা বলে, we are caged in our own systems, বুঝতে পেরেছি?
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এরকম একটা নাটক। তো এত চমৎকার।
তো ওই তিনটে করে শো, যেরকম তিন দিন করে।
ওই ওই তখন তো তখন তো প্রথম তো তখন বোধহয় শনিবার রবিবার হতো।
হুম। আচ্ছা, বৃহস্পতিবারটা হতো না।
হ্যাঁ, না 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 না। তো এইবার ওই নাটক শুরু হলো। এই নাটকের না অনেক কল শোজ হয়েছে, অনেক কল শোজ পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা।
কল শোতে তখন না এইসব গাড়ি, একজনের এসি, একজনের ওই সেই, একজনের কাছে এত এত লোকজন, সব বাউন্সার, এইসব কিচ্ছু ছিল না, এসব নাথিং, মানে আর নো ইগো।
হ্যাঁ হ্যাঁ
তো সবাই মিলে একটা বাসে আমরা যেতাম।
হ্যাঁ।
সেই বাসে এই ঝনঝন ঝনঝন করে পাখা ঘুরতো। তা ভালো যেটা উনি বলতো, ওইটা বন্ধ কর, ওরে বাবা ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর। পাখাগুলো এত ঝনঝন আওয়াজ হতো। আর তোমার বাবা গাড়িতে উঠে বলতো, আ মুক্তি, স্বাধীনতা।
কেন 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 এটা বলতো কেন? ও আমি বুঝতে পেরেছি, মার থেকে দূরে চলে গিয়ে তখন ড্রিঙ্কটা করতে পারবে। হ্যাঁ, এই সম্মান, এই সম্মানটা বাবা মাকে ভীষণ দিতেন, সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা আমি বলবো না, এটা আমি কিছু বলবো না। হ্যাঁ, তো এই যে একটা স্ত্রীর প্রতি একটা অসাধারণ শ্রদ্ধা, এই আর তোমার তোমার মায়েরও অত্যন্ত সহমর্মিতা ছিল।
হ্যাঁ, ভীষণ অসম্ভব।
হ্যাঁ, তো অসম্ভব, মানে এইটা যে এত ভালো। এখনকার মানুষদের বলছি, এখনকার যারা মানে যারা দেখছো, এখনকার পুরুষ মানুষদের বলছি, এই যে স্ত্রীর প্রতি যে অসম্ভব ভক্তি, শ্রদ্ধা, এইগুলো আপনাদের কোথায় গেল? গল গল করে সব খেয়ে যাচ্ছেন ছেলের সামনে, মেয়ের সামনে, বউয়ের সামনে। আহ, মানে কি হয়, আমরা যেরকম সেরকম তো আমাদের পরবর্তী প্রজন্ম শিখবে। তাই যে শ্রদ্ধাটা, একটা মিনিমাল রেসপেক্টেবিলিটি থাকা উচিত। আর ভালো জেঠুর কাছ থেকে না কত কিছু যে জীবনে পাঠ পাওয়া যায়, মানে চিন্তা করতে পারি। এই যে আমি একটা ছেলে মানুষ মেয়ে হঠাৎ করে রিহার্সাল করতে এলাম, এবং অন্যরকম, মানে আমাকে প্রথমেই না প্রায় দশ তলায় উঠিয়ে দিলেন।
বাহ বাহ,
হ্যাঁ, এই যে একটা
এটা যে তুমি মনে হয়েছে তোমার, এটাই তো সাংঘাতিক।
এই মানে এই যে একটা সাংঘাতিক, মানে একটু রেসপেক্ট করে, সে যেই হোক না কেন, যতটুকু শুধু কল্যাণীদের মেয়ে বলে নয় কিন্তু, মানে ওই আর কি যে একটা শিল্পী হিসেবে এবং শিল্পীর ঘরানা হিসেবে তাকে যে একটা জায়গা দেওয়া।
হুম। হ্যাঁ, না, শিল্পী হিসেবে। এক্স্যাক্ট। হ্যাঁ হুম।
আজকাল তো যখন ছোটরা কেউ আসে আর বড়রা তো প্রায় চোখেই দেখে না। মানে আমি একজন মানে মানে একজন অভিনেতা, খুবই নাম করা অভিনেতা, সে মানে সেই শিল্পীটি আমার চোখের সামনে, সে একটু পাখার সামনে আ নো ট্রাফিক নো ট্রাফিক করে তাকে সরিয়ে দিল।
হ্যাঁ
হ্যাঁ, মানে আমি তখনই ভাবলাম আমি কাদের কাদের সাথে অভিনয় করেছি। হ্যাঁ, ভালো জেঠু আর বসন্ত চৌধুরী, মানে সে তো অসম্ভব সুন্দর অভিনেতা, মানে তার সাথে আরে বাবা, আমার সুদর্শন লোকেদের উপর একটা ভয়ঙ্কর একটা তখন একটা ক্রাশ ছিল।
হ্যাঁ, অসম্ভব সুদর্শন। টান।
হ্যাঁ, ওরে বাবা, এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে, কিন্তু ভানু জেঠু এত ফর্সা, ওর মেয়েকে দেখছেন তো আপনারা, মেয়ের গাটা সব মার্বেলের মতো। হ্যাঁ, তো এত সুন্দর ভানু জেঠুর চেহারাটা, ছবিটা না একদম আলাদা, আর ভানু জেঠু নিজে একদম আলাদা। ওরকম একটা সাহেব, কনভেন্টে কেউ তো জানে না যে ভানু জেঠু কনভেন্টে পড়েছেন, ভানু জেঠু ব্রিটিশার্সদের মতো ইংরেজি বলতেন, এবং সেই ইংরেজি বই লিখে আমাকে দিয়েছে, আমার প্রায় চোখে জল এসে গেছে। তুমি আমাকে যোগ্য বলে মনে করছো জেঠু এই বইটা?
আবার দর্শকদের জানিয়ে রাখি, অনেকেই জানেন না, পাপিয়া কিন্তু এম এ পাশ করা। তখনকার দিনে কিন্তু সহজে এম এ পর্যন্ত পৌঁছানো যেত না। তুমি দুটো ম্যানেজ করলে কি করে বলো তো,
আমি তারপর রিসার্চ করেছি। হ্যাঁ, মানে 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 কিরকম করা যায় জানো, মানে if you have got a mental balance that you are doing this and that too as well, এইটা একটা ভীষণ ইম্পর্টেন্ট।
তাই নাকি?
আর ভানু জেঠুরা, মানে আমি আমি যখন ওদের সাথে কাজ করছি তখন ওই যে আউটডোরে আউটডোরে গেলেই ছাতের উপর উঠে যেত, আর ছাতের উপর তো বলছে কি, এই জানিস তো আমার ভেতরে না একটা জমিদার আছে, জমিদার।
আচ্ছা,
তো এবার জমিদাররা কি করে, এই পাপিয়া কোথায়, পাপিয়া কোথায়? আমি না তখন জাস্ট একটু বললাম, পরের দিন আবার একটুখানি দেখছি, কিছু না কিছু একটু দেখছি। তখন আমাকে আবার ডেকে পাঠিয়েছে, আমাকে বলছে বলো তুমি বলো, কও, হ্যাঁ তত ভালো বাঙাল বলতে পারি না, কও যে জমিদারদের মধ্যে কিসের রক্ত থাকে? আমি জমিদারই রক্ত থাকে না, জমিদাররা কি করে যখন এরকম রিল্যাক্স করে? আমি রিল্যাক্স করে কেউ পাখা করে, কেউ একটু সেবা করে, হ্যাঁ এই সেবা করতে হবে, এই কোথায় তেল টেল লইয়া লইয়া আন, হ্যাঁ এবার তেল আমার তেল লাগিয়ে, তখন মানে সকালবেলা তেল টেল এনে একটুখানি সবাই আর্টিস্টরা, সেই আর্টিস্টরা, মানে আমি বলছি যে ভানু জেঠুর সময়ের আর্টিস্টরা, তারা ভানু জেঠুকে কোন চোখে দেখতেন, মানে দেবতার আসনে যতক্ষণ না তোমার সিনিয়র অ্যাক্টরকে বসাবে ততক্ষণ পর্যন্ত তুমি কিছু শিখতেও পারবে না, আর তোমার সেই রেসপেক্টেবিলিটি, ভক্তি, হ্যাঁ তুমি নিতেও পারবে না, মানে ভক্তিটা কোন জায়গায়, মানে তুমি তুমি এসছো ভানু জেঠুর যে কত অসংখ্য কথা আমার বল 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 করে বেরিয়ে মনে পড়ে যাচ্ছে, সেইটাও একটা কথা।
নিজে দিতেও পারবে না তোমার দেওয়ার ইয়েটাও। হ্যাঁ বলো।
তো আচ্ছা, আমার আমার যখন বিয়ে হলো
হুম
তারপরে পরে কিন্তু আমার স্বামীর সাথে দেখা হয়ে গেছিল, আহ মানে ওই তারপরে পরে, হ্যাঁ, কারণ ওরা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়তে এসেছিল, আমার দাদা ভাইয়ের বন্ধু।
হুম। হুম। আচ্ছা।
তা যাই হোক, তখন দিদি ভাই বিয়ে হচ্ছে, সেই সময় দেখা টাকা হয়েছিল, যাই হোক। তা আমাকে বলছে তুমি ভানু বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ করছো?
হুম।
আমি বললাম যে হ্যাঁ আমি কাজ করছি, মানে আমার তখন কি গর্ব, আমি কাজ করছি।
হ্যাঁ।
বলে জানো তো আমাদের ওখানে যাত্রা করতে গিয়েছিল, আমার সব মনে পড়ে যাচ্ছে। আমি কি বলে একটা ওই সিনে, একটা সিনে নাকি আহ ভানু জেঠু বলছে এই তোমরা সব তুড়ি বাজাও তো, তুড়ি বাজাও তো, লোকেরা তুড়ি বাজাচ্ছে এমনি করে এমনি করে তুড়ি বাজাচ্ছে। বলছে এইবার তোমরা আমাকে তুড়ি বাজাতে বলো।
হ্যাঁ।
তখন লোকরা বলছে যে আচ্ছা আচ্ছা আপনিও একটা তুড়ি বাজান। তখন
বাজাচ্ছে না।
তুড়িটা বেরোচ্ছে না, তখন তুড়িটা বেরোচ্ছে না, বলে হ্যাঁ আপনার তো তুড়ি বেরোচ্ছে না।
হ্যাঁ।
তখন বলছে কি কইরা বাজা, কি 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 কইরা করুন, কি কইরা করুন, আর তোমরা তো ঘিয়া ঘিও খাও নাই মাখনও খাও নাই, আমি ঘিও খাইছি মাখনও খাইছি, তাই পিছলাইয়া পিছলাইয়া যাইতেছি।
বেরোবে, হ্যাঁ।
মানে এই যে আমি শিওর এটা কোনো ডিরেক্টর কোনো স্ক্রিপ্টে সব লেখা নেই না।
হ্যাঁ। লেখেননি। হ্যাঁ।
এই যে রেডি উইথ ভানু জেঠুর যে রেডি উইথ, তারপরে নাকি ওই মা দুর্গা পেছনে, ওটা পুজোর সময় তো ওরা টাটায় গেছিল, আমার আমার শ্বশুরবাড়ি জামশেদপুরে, তো তখন ওরা তখন তো জামশেদপুরেও ছিল, তারপরে তো চলে আসে কলকাতা এখানে পড়াশোনা করার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
তখন বলছে কি, তখন বলছে কি উফ কালী পুজোর পরে তো এত শ্যামা পোকা, মানে মানে তখন হ্যাঁ মা মা কালীর ছবি ইমেজটা রয়েছে, তখনও বিসর্জন হয়নি, সেই দিনের শো।
হুম।
আর শ্যামা পোকা বুট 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 করছে, প্রচুর শ্যামা পোকা।
হ্যাঁ।
বলছে কি ওফ আজকে অনেক ভিটামিন সি খাওয়া হয়েছে। এই যে রেডিমেড কোথায় পাবে?
হ্যাঁ। আর এই যে তুমিও এত পেয়েছো ওনাকে, আর এসব এত কাছে সেগুলো শুনতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি না তো এই গল্পগুলো, আমি তো তোমার থেকে জানছি, তা স্বাভাবিক, কারণ তুমি হলে সহশিল্পী।
হ্যাঁ তাই তো তাই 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 আমি সাহসী।
হ্যাঁ।
আর প্রচুর শো হয়েছিল, আর পুরো রাস্তাটা না মানে ভানু জেঠু আমাদের এন্টারটেইন করতে করতে যেত, মানে কোথায় আমরা ভানু জেঠুকে একটুখানি সেবা টেবা করবো বা একটু এরকম করে থাকবো, আমাদের যাতে আহ মানে আমরা খুব এনার্জাইজ থাকি, শোটা ভালো করে করতে পারি।
আচ্ছা। হুম। ভালো করে হয়, হ্যাঁ, স্বাভাবিক, মানে স্বাচ্ছন্দ্য বোধ করো।
হ্যাঁ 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 কিন্তু উজ্জ্বল দাদা ভানু জেঠুকে ভীষণ ভালোবাসে।
ভীষণ।
হ্যাঁ উজ্জ্বল দাদা ভানু জেঠু এখানে হুমড়ে মানে হুমড়ি খেয়ে পড়ে যাবি মানে এই বলছে।
আর বোধহয় মঞ্চে বাবাই এনেছিলেন।
হ্যাঁ হাঁটু টিপতো, পা টিপে দিত, মানে কি করতো কি করতো। আমি না এরকম আরেকজনকে দেখেছি, তাপস পাল।
হ্যাঁ।
তাপস পাল তরুণ মজুমদারকে যেভাবে সেবা করতো না, একদম হাঁটুর কাছে বসে, হ্যাঁ বসে পা টিপে দিত।
ও। হ্যাঁ। বসে। হ্যাঁ। তুমি কি বাবার সঙ্গে বড় পর্দায় করেছো, মানে সিনেমা করেছো?
বড় পর্দায় কি করেছি
মনে নেই।
মানে মঞ্চটাই বেশি মনে পড়ে।
হয়তো করেছি, এক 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 স্ক্রিন শেয়ার করিনি, মানে এত ছবি করেছি না, আমার আর খেয়াল নেই, এক স্ক্রিন হয়তো শেয়ার করিনি, কিন্তু মঞ্চে এত বার কাজ করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, স্ক্রিনটা হয়তো শেয়ার করোনি, কিন্তু একই ছবি করেছো বেশি।
হ্যাঁ সেটাই, না অনেক আগে, হ্যাঁ মঞ্চে পর্যন্ত করেছি।
তুমি কি যাত্রা করেছো বাবার সঙ্গে? না, যাত্রা করোনি, মঞ্চ পর্যন্ত, মানে ওই বোর্ড যেটা বলছো।
হ্যাঁ হ্যাঁ বোর্ড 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 একটা, আরে কি কি যেন ধুতি, ধুতিটা খুব দামি ধুতিটাকে কি যেন বলে, কি বলে যেন দামি ধুতিটাকে, না কি ক দিয়ে কি নাম, আরে যাই হোক, সেইটা সেইটা আমরা নাটকটা দেখতে গেছিলাম, এত হাসছিলাম, সেটা ধুতি, মানে ধুতিটাকে নিয়ে এমন কাণ্ড করলো পুরো স্টেজ, আমরা পাবলিক হওয়া করে হাসছি, দাঁড়িয়ে যাচ্ছে, আবার শুরু করছি, তখন আমরা আবার হাসছি, দাঁড়িয়ে যাচ্ছি।
হ্যাঁ
তখন একজন ভদ্রলোক বলছে আপনি কন্টিনিউ করুন, প্লিজ গো অ্যাহেড, আপনি কন্টিনিউ করুন, আমরা তো হাসবোই। না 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 না, আপনাদেরও তো একটা এনার্জি বলি, একটা হাসনের তো একটা লিমিট থাকা দরকার। আমি ভাবছি, স্টেজ থেকে বলছে, আমি ভাবছি আপনারা কত হাসবেন, একই জিনিস তো শুনছেন, আমি তো পুরনো হয়ে গেলাম, আর এই এই একই যোগ করছি, বাবা আপনাদের নমস্কার, সেটাও হাসি।
হ্যাঁ।
মানে আমি ভাবি, মানে তোমরা তো বাড়িতে ছিলে, এগুলো কি উনি প্র্যাকটিস করতেন যে এইটা হলে এইসব করবো?
এমনিতে বাবাকে রিহার্সাল করতে দেখেছি যখন নাটকের তখন বলতেন, তবে এরকম ভাবে জোকস তো কখনো প্র্যাকটিস করতেন না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওরে বাবা, উনি যা করতেন, আমি তো মানে এখনো অনেক বছর আগেকার কথা তো অত মনে পড়ছে না, কিন্তু সাংঘাতিক সাংঘাতিক, বাপরে বাপরে বাপ।
আচ্ছা, আমি মানে এত সমৃদ্ধ হলাম, এত কিছু জানতে পারলাম, পাপিয়া এত সুন্দর করে মজার কথাগুলো বললো, আমি একদম স্থির নিশ্চিত যে আপনারা খুব উপভোগ করেছেন।
হ্যাঁ,
প্লিজ কমেন্টে লিখবেন যাতে আমরা আরো ভালো করতে পারি, আর ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন। নিশ্চয়ই আমার মতোই আপনারা পাপিয়ার সঙ্গটা উপভোগ করেছেন। নমস্কার।
আর বাসবীকে অনেক অনেক thank you. Basabi, তুমি এই পডকাস্টটা করছো, মানে ভানু জেঠুর মেয়ে আবার নতুন করে যেন ভানু জেঠুই ফিরে এসেছে তোমার মধ্যে দিয়ে। এই যে এত কথা ভানু জেঠু সম্পর্কে বললাম, জানো তো, somewhere he is there and even he is enjoying and also blessing us যে এত বছর বাদেও তাকে আমরা স্মরণ করছি।
হ্যাঁ, আর ভাবা যায় না, তুমিও যেরকম এত শ্রদ্ধা নিয়ে এত কিছু জানালে, এতে তো আমারও ভীষণ গর্ব হচ্ছে, ভীষণ।
Thank you so much.
Thank you.